তাহলে আগামী দিন আমি যদি কলিকাতার ব্রিগেডে একটা ডাক দিই, কাঠের পয়সা খরচ করে এই লড়াইয়ে আমার পাশে দাঁড়াতে রাজি আছে? এ হাত সত্য তো নাকি? এ হাত সত্য তো নাকি? এ হাত মিথ্যা হবে না তো? এ হাত বিক্রি হয়ে যাবে না তো? এ হাত কোন রক্ত চক্ষুকে দেখে ভয় খেয়ে যাবে না তো? এ হাত কারো কাছে গোলামির জন্য আগাবে না তো? এ হাত যে উঠেছে আল্লাহ রসুলের জন্য, জীবনের নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত হকের পক্ষে দাঁড়াতে পারবে তো নাকি? নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। হাত নামান। এই শপথ লি বলে অনেকের আবার রাগ হয় যে কি দরকার এগুলো করার, কি দরকার? যদি তুই বুঝবি, তুমি ঘাঁটছো বারবার, যেই আমি আওয়াজ দিচ্ছি তুমি ঘাঁটছো। শুনছে? কি দরকার? তুই যদি বুঝতিস তাহলে তুই দালালি ছেড়ে দিয়ে আমার হয়ে পাশে দাঁড়িয়ে লড়তিস। হ্যাঁ, ঠিক না বেটি? হ্যাঁ ভাইয়ের আমার আলোচনা শেষ করব, তার আগে ওই বিষয়টা একটু বলে দিই যে বিষয়টা আপনাকে বলেছিলাম। এর আগে আরো একটা কথা বলে দিয়ে যায়, এ যুবকেরা, কেউ যদি আমার আল্লাহর বিরুদ্ধে বলে তার বিরুদ্ধে কি করা দরকার শুনে রেখে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যিনার খুন আমার শরীরের মধ্যে রয়েছে, সেই রাসূলুল্লাহ সাহাবী আবু বকর সিদ্দিক। এ যুবকেরা, মদিনার বাজার থেকে ঘরে এসেছে, আল্লাহ নবীর কাছে এক অমুসলিম এসেছে, বিচার নিয়ে এসেছে। কি বিচার নিয়ে এসেছে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু বকর আমাকে মেরেছে। শুনছেন? আবু বকর আমাকে মেরেছে। অথচ আবু বকর সিদ্দিকীর মক্কা মদিনায় একটা নাম আছে যে আবু বকর খুব শান্ত, সভ্য, নম্র, ঠান্ডা মস্তিষ্কের ছেলে, বুঝতে পারছেন তো? কোনোদিন ঝগড়া করে না, কোনোদিন ফেতনা করে না। এই রকম একটা আবু বকর সিদ্দিকীর নামে বিচার এসছে কি যে আমাকে মেরেছে এক অমুসলিম। আল্লাহ নবী আবু বকরকে ডাক দিয়েছে, আবু বকর, আপনার নামে অভিযোগ এসেছে, আপনি কে মেরেছেন? হযরত আবু বকর সিদ্দিক বলছেন, হ্যাঁ মেরেছি। কেন? এ আমার আল্লাহকে গালি দিয়েছে। শুনছেন? তাহলে নরম হওয়া ভালো, শান্ত হওয়া ভালো, ঠান্ডা হওয়া ভালো, কিন্তু আল্লাহ রসুলের ব্যাপার এলে তখন নরম হওয়াটা ভালো আলামত। জোরে বলেন। অনেকে বলে হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অথচ তার জমি ঝেড়ে দাও মারপিট করবে, তার চাকরি দাও মারপিট করবে। এই শুনছেন? এই ভুল বলছি?
হ্যাঁ, আপনাদের অসুবিধা হচ্ছে মনে হয়। তা আল্লাহ রসুলের ব্যাপার এলে ওখানে নরম নয়। হযরত আবু বকর সিদ্দিক বলছে, হুজুর মেরেছি। আবু বকর তুমি মেরেছো? হ্যাঁ, তুমি তো কখনো কারো গায়ে হাত তুলো না। না তুলিনি, ঝগড়া করিনি, না করিনি। ইসলাম প্রচারের নবী ইসলাম প্রচারের আগে থেকেও পুরো মক্কাতে আবু বকরের নাম ছিল। আবু বকর শান্ত, ন্যায় পরায়ণ, সত্যবাদী, আবু বকর ভালো ছেলে, এ প্রচার পুরো মক্কাতে ছিল। সেই আবু বকর মেরেছে, এ খবরটা দ্রুত মক্কা মদিনায় ছড়ে গেল। সবাই অবিশ্বাস করছে, আবু বকর মারতেই পারে না, ও ভালো ছেলে, ও ঝগড়া করে না। আল্লাহ নবীও বলছে, আবু বকর এ যখন বলেছিল আমারও বিশ্বাস হচ্ছিল না, তুমি বলছো মেরেছি? বলছে হ্যাঁ হুজুর মেরেছি। কেন? বলছে হুজুর আল্লাহকে গাল দিয়েছে। তাহলে মারার বিষয়টা, এত ভালো মানুষ, এত নরম মানুষ গরম হয়ে গেল কখন? যখন তার স্রষ্টার উপর আঘাত দেওয়া হয়েছে। এই শুনছেন? তাহলে আজকে আমার দিন ইসলামকে মিটাতে চলছে, এখনো আমরা নরম হয়েই থাকবো? এখনো আমরা জাগবো না? এখনো আমরা সংগঠিত হবার সময় হয় না? এখনো আমাদের একতা হবার সময় হয় না? এখনো ফিরে ফিরে গুতোগুতি, এখনো মলিসা মলিসাকে গুতোগুতি, এখনো সেলসেলা সেলসেলা গুতোগুতি। বোঝো কবে বুঝবে? যদি না বোঝো, আগামী দিন তোমাদের এই বাচ্চাগুলো তোমাদেরকে মাফ করবে না। কেন? তোমরা এই বাচ্চাদের জন্য বিষাক্ত থেকে বিষাক্ত সমাজ রেখে যাচ্ছ। যে সমাজে তোমার বাচ্চা রাস্তায় বেরোলে মুসলমান হওয়ার দরুন হত্যা করা হবে, তোমার মেয়ে রাস্তায় বেরোলে রেপ করা হবে, তোমার মেয়েকে বাজারে নিলামে তুলে বিক্রি করা হবে, ধনীরা কিনে নিয়ে যাবে, তোমার মেয়ের শরীরকে নুচে নুচে খাবে, তোমার মেয়ে তোমার বাচ্চা ইনসাফ পাবে না। সেই সমাজ তোমরা বাচ্চাদের জন্য রেখে যাচ্ছ। আমার মাথা খারাপ হয়ে গেছে না? আমি এমনি ঝগড়া করছি, এমনি চিল্লাচ্ছি, এমনি লড়াই করছি। আজকে যার পিছনে চারটে লোক নেই, তাকে যদি গভর্নমেন্ট অর্থ দেয়, গাড়ি দেয়, ফোর্স দেয়, পাহারা দেয়, আব্বাস সিদ্দিকী যদি কারোর সঙ্গে হাতটা মিশায়, আমি পাবো না? এই যারা বলেন পাবো না? যার ডাকে 10টা লোক বেরোয় না, যার ডাকে 50টা লোক বেরোয় না, তাকে যদি গভর্নমেন্ট এত তেল মাখাতে পারে, অহংকার করছি না। আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আল্লাহর দয়ায় বলছি, নবী পাকের ওসিলায় বলছি, আব্বাস সিদ্দিকীর পিছনে বাংলায় লক্ষ লক্ষ যুবক যুবতীরা দাঁড়িয়ে আছে, ঠিক না বেটি? মা বাপ তো আছেই আছে, লক্ষ লক্ষ যুবক যুবতীরা দাঁড়িয়ে আছে। তারপরে
এগিয়ে চলুন বড় ভাইজান, এগিয়ে চলুন।
শুনছেন? তাহলে তারপরও কথা বলছি কেন? ইমানের জন্য কথা বলছি। তোমাদের জন্য আমার নবী মদিনায় কাঁদছে। তোমরা আমার দাদা পীরের রুহানি বাচ্চা, আমার নবীর উম্মত উম্মতি, তোমাদেরকে কিভাবে শেষ করার পরিকল্পনা করছে। কেন্দ্রে যে বসে আছে সে প্রকাশ্য ইসলামের দুশ্মন। এ কথা ভুল বললাম? তাহলে সাড়া দিচ্ছ না কেন? আমার কথায় কারা একমত হাত তুলে দেখাও। কেন্দ্রে যে সরকার বসে আছে ইসলামের দুশ্মন না দুশ্মন নয়? জোরে বলুন, দুশ্মন না দুশ্মন নয়? কিন্তু ওই দুশ্মনটাকে চিনতে কারো বাকি আছে? জোরে বলুন, বাকি আছে? হাত নামান। আর আমার রাজ্যে যে বসে আছে এ ইসলামের দুশ্মন না বন্ধু? কারা কারা দুশ্মন বলছেন হাত তুলে দেখান, জোরে বলুন হাত তুলে দেখান, জোরে বলুন হাত তুলে দেখান। তাহলে ইসলামের দুশ্মনকে সাপোর্ট করবে যারা, তারা কখনো ইমানদার থাকে? সাপোর্ট করা মানে কি দুশ্মনকে শক্তিশালী করা। শক্তিশালী হওয়া মানে সে ইসলামের ক্ষতি করবে। তাই ইসলামের ক্ষতি করকে তুমি যদি সাপোর্ট করো, তার মানে তুমিও ইসলামের ক্ষতি করো, তাই তো নাকি? তার মধ্যে ইমান থাকে। তো এই কথাটা বলাতে আজকাল মৌলভী সাহেবরা ফতোয়া খুঁজে পাচ্ছে না। আজকের মৌলভী সাহেবরা ফতোয়া খুঁজে পাচ্ছে না। অনেকে আবার বলছে আমি মুফতি নাকি ফতোয়া দেবো। শুনছেন না শোনেন না? খুব সাবধান হও। এবারে চলে আসো রাসূলুল্লাহর হাদিসটা শুনে যাও, শুনবে না?
আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কি দিয়ে রুখতে বলেছে? কি দেখলে? অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। অন্যায় দু ধরনের হয়, একটা নিজের ক্ষতি আর একটা হলো দিনের ক্ষতি। নিজের ক্ষতিটা হলো ছোট ক্ষতি, তুমি নিজে লস করলে। দিনের ক্ষতিটা হলো পুরো সমাজের ক্ষতি,
ঠিক না?
অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, এক নম্বর। যদি হাতে ক্ষমতা না থাকে, দ্বিতীয় নম্বর হলো মুখ দিয়ে প্রতিবাদ করো। যদি মুখেও ক্ষমতা না থাকে, তিন নম্বর হলো এবং অন্তর থেকে ঘৃণা করো। এই তিন নম্বরটা হলো সব থেকে নিম্ন মানের মান, অর্থাৎ শেষ স্তর। প্রথম স্তর হলো হাত দিয়ে প্রতিবাদ করো। যদি কেউ অন্যায় দেখে হাত দিয়ে রোখে, তার ইমান হলো এক নম্বর ইমান। দ্বিতীয় নম্বর হলো অন্যায় দেখেছে মুখ দিয়ে প্রতিবাদ করেছে, তার ইমান হলো দ্বিতীয় নম্বরের ইমান, দ্বিতীয় স্তরের ইমান। তিন নম্বর হলো মুখ দিয়ে প্রতিবাদ করতে পারেনি, অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে গেছে, এরও ইমান আছে, কিন্তু এই ইমানটা হলো এক নম্বর শেষ স্তর, তিন নম্বর স্তর। এরপরে আর কোন স্তর নেই। অর্থাৎ অন্যায় দেখেছে, হাত দিয়েও প্রতিবাদ রোকেনে, মুখ দিয়েও প্রতিবাদ করেনি, অন্তর থেকে ঘৃণা করেনি, উপরন্ত অন্যায়কে সাপোর্ট করেছে, অন্যায়ের সাথ দিয়েছে, অন্যায়ের সঙ্গে সহযোগিতা করেছে। আল্লাহ নবীর কথা অনুযায়ী অন্যায় দেখলে হাত দিয়ে রোখো, এক নম্বর ইমান, মুখ দিয়ে প্রতিবাদ করো, দ্বিতীয় নম্বরে ইমান, অন্তর থেকে ঘৃণা করো, তৃতীয় স্তরের ইমান। চতুর্থ কোনো অপশন আল্লাহ নবী দেয়নি। এই তিনটের মধ্যে কোনোটা যদি না থাকে, আল্লাহ নবী জানালে তার মধ্যে ইমান নাই। এই এক নম্বর হলো হাত দিয়ে রোখো, কিন্তু হাত দিয়ে রুখলো না। দ্বিতীয় নম্বর মুখ দিয়ে প্রতিবাদ করো, প্রতিবাদ করলো না। তিন নম্বর হলো অন্তর থেকে ঘৃণা করো, ঘৃণা করলো না। উপরন্ত তাকে সাথ দিতে লেগেছে কাকে? যে কিনা আইন পাশ করেছে, কেন্দ্রে বসে বসে ক্ষমতা জোরে আইন পাশ করছে। কি আইন পাশ করছে? ওয়াকাফ কালা কানুন
করেছে না করেনি?
এই ওয়াকাফ কালা কানুন আইন করেছে মসজিদ শেষ করার জন্য না বাঁচাবার জন্য? মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকা ওয়াকাফকে বাঁচাবার জন্য না দখল করার জন্য? ওয়াকাফটা ইসলামের সম্পদ, হ্যাঁ কি না? তাহলে ইসলামের মসজিদ, ইসলামের মাদ্রাসা, ইসলামের কবরস্থান, ইসলামের খানকা, ইসলামের সম্পদকে যারা মিটিয়ে দিতে চায় সেটা অন্যায় না ন্যায়? আমি সবাইকে জিজ্ঞেস করছি, অন্যায় না ন্যায়? অন্যায় না ন্যায়? পুলিশ হলে লোক জুলুম করছি, এই তোদের উপর জুলুম করছি ভাই, তাহলে বলো অন্যায় না ন্যায়? তাহলে অন্যায় দেখে যে রসুল এক নম্বর কি বলেছে? তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে হাত দিয়ে লড়া দরকার আছে না নাই? যদি হাতে ক্ষমতা না থাকে, ইসলাম কি বলছে? মুখ দিয়ে প্রতিবাদ। আমাদের হাতে ক্ষমতা নেই, তাহলে মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি ক্ষমতা থাকতো ধরে সব ভরতুন, ঠিক না বেঠিক? ক্ষমতা নাই, ক্ষমতা দিয়েছেন এমন একজনকে, তিনি ভরা তো দূরের কথা, আম পাটাই আর জামা পাটাই। ভুল বলছি? তাহলে ক্ষমতা থাকলে হাত দিয়ে, ক্ষমতা নাই, দ্বিতীয় স্তর কি? মুখ দিয়ে প্রতিবাদ করা। তা কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই? যদি প্রতিবাদও করতে না পারে, তিন নম্বর স্তর কি? শেষ স্তর কি? অন্তর থেকে যদি এটা না করে কোনো মুসলমানের বেটা বিজেপিকে যদি ভোট দেয়, তার ইমান আছে? এই জোরে বলো। এই কথাটা কেটে দিয়েছে।
এই কথাটা দেয়নি। তাহলে কত বড় চিটিংবাজ বুঝতে পারছেন এরা যারা ছড়াচ্ছে? এরা চিটিংবাজ না চিটিংবাজ না? চিটিংবাজকে ইসলাম মানতে বলেছে? এই কথাটা দেয়নি। প্রথমে এই কথা আছে, প্রথমে এটা দেয়নি, দিয়েছে তারপর থেকে। তারপর থেকে কি আমি বলেছি কি, তাহলে কেন্দ্র সরকার ওয়াকাব আইন করবে, ওর হাত দিয়ে লড়তে হবে, হাতে ক্ষমতা নেই। দ্বিতীয় মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে না হবে না? আর প্রতিবাদ করতে যাবেন, রাজ্য সরকার বলবে দিল্লিতে গিয়ে করো, বাংলায় প্রতিবাদ করলে গুলোগুলি করলে সব থেকে বড় দুশ্মন আমার হবে, আমি হব। তার মানে বিজেপির বিরুদ্ধে বলবো মসজিদ বাঁচাও বিজেপি তাড়াও, মসজিদ বাঁচাও বিজেপি দূর হাঁটো, কবরস্থান বাঁচাও বিজেপি দূর হাঁটো, বলা দরকার আছে না না? বললে বাংলার সিএম এর বুকে ব্যথা হয়। সে বলল আমার বাংলায় প্রতিবাদ চলবে না বিজেপির বিরুদ্ধে, মসজিদ ভাঙছে ভাঙো, তুমি প্রতিবাদ করবে না, কবরস্থান ভাঙছে ভাঙো, প্রতিবাদ করবে না। তাহলে বলো বাংলা সরকার নাই করলো না অন্যায় করলো? নবী কি বললেন? অন্যায় দেখলে হাত দিয়ে, তাহলে ওর বিরুদ্ধে হাত দিয়ে রুখতে হবে, এর বিরুদ্ধে রুখতে হবে না হবে না? আর যদি হাত দিয়ে প্রতিবাদ করতে না পারো, মুখ দিয়ে প্রতিবাদের দরকার আছে না নাই? মুখ দিয়েও যদি না পারো, একে ঘৃণা করা দরকার আছে না নাই? যদি ঘৃণা না করে একে ভোট দেয়, সে মুসলমানের ঈমান আছে। এই কথাটা বুঝতে পারেনি মৌলভী সাহেবরা। মানে সব বোঝে। কেউ মাসে 5 লাখ পায়, কেউ মাসে 1 লাখ পায়, কেউ মাসে 50,000 পায়, কেউ মাসে 5,000 পায়। কারো গাড়ির মাথায় আলো, কাই কাই কাই, কারো সামনে গাড়ি পিছনে গাড়ি, কথা বুঝে, কারো কলকাতায় ফ্ল্যাট, সব দিয়েছে তো। তা তারা বলতে পারবে? কিন্তু কমসে কম বিরোধী করা কি আমার উচিত হচ্ছে? চুপ থাকা দরকার। তাহলে বলো আমার দুশ্মন আছে না নাই? এত বড় বড় যখন দুশ্মন ইসলামের আছে, তোদের এলাকায় কেউ যদি আব্বাস সিদ্দিকীকে কিছু বলে, সেটা নিয়ে বেশি ঝগড়া করিসনি বাবা। কথা শুনছেন না শোনেননি? ও যদি ক্ষমা চায় আমি মাফ করে দিচ্ছি, তোরা মাফ করে দিবি। আমাকে ভালোবাসো তো? আমার কথা শুনবে তো? হাত তুলে বলো, শুনবে তো? শুনবে তো? আমি শুনেছি তোমাদের এলাকায় কেউ একজন আমার বিরুদ্ধে কিছু বলেছে। এ তো এ ছোট ছেলে, হালকা বয়স, কথা শুনছেন না শোনেননি? একে আমি মাফ করে দিই, যদি ও ক্ষমা চাই আমি মাফ করে দিচ্ছি, তোমরা মাফ করে দেবে। শুনছো না শোনো না? মাফ করা হলো আমার নবীর সুন্নাত, আর কোনো কথা হবে না। মাফ করা কার সুন্নাত? নবীর সুন্নাত। কিন্তু আমি বাপেদেরকে বলবো, যারা বিরোধী করছেন, আপনাদেরও তো হুজুর আছে, আপনাদের হুজুরকে যদি আমাদের দুটো ছেলে বলে পার্টির দালাল, আপনাদের ভালো লাগবে?
তাহলে কেন আপনারা আমাদের গায়ে ঢিল ছুটছেন? আপনারা আপনাদের নিয়ে থাকুন না। কই আপনাদের হুজুরের মুখে তো কোনোদিন শুনিনি যে রাজ্য সরকার প্রসাদ খাওয়াচ্ছে, এটা হারাম, চলবে না। কই আপনাদের হুজুরের মুখে কোনোদিন শুনিনি যে কোরআন শেষ হয়ে যাবে বলছে, এর প্রতিবাদ করা দরকার। কই আপনাদের মুখে কোনোদিন শুনিনি যে আইন কি বলে আমার আল্লাহর বিরুদ্ধে রেপ করা নাকি অন্যায় নয় বলেছে, এর বিরুদ্ধে প্রতিবাদ করা আপনাদের হুজুরের মুখ থেকে তো কোনোদিন শুনিনি। এখন এই কথাটাকে নিয়ে যে আপনাদের যদি আমাদের কোনো মুরিদ বলে যে তোদের হুজুর মুসলিম সুরাতে মুনাফেক রে, তাহলে আপনাদের ভালো লাগবে কি? যেমন ভালো লাগে না, এরাও আমাদেরকে ভালোবাসে, আমাদের বিষয়ে কিছু বললে এদেরও ভালো লাগে না। আর প্রশাসনকে বলবো নিরপেক্ষ কাজ করবেন। আমি মাফ করে দিয়ে যাচ্ছি, আপনারা সাক্ষী রইলেন, যদিও ক্ষমা চাই, ক্ষমা না চাইলে মাপ নেই, ক্ষমা না চাইলে মাপ নাই। কারণ ইসলামের উপরে কোনো বেটা নয়, আল্লাহর বিচার করে দেবে তাহলে। কিন্তু আপনারা যদি ক্ষমা চাই, আপনারা কথা আর বাড়াবেন না তো। আমি ভালোবাসা চাই, আমি সম্পর্ক চাই, আমি সমস্ত সিলসিলার সঙ্গে এখন এক করতে চাই। আমি দাদা হুজুরলে বাঁচবো, তুই তোর হুজুরলে বাঁচবি, কিন্তু মসজিদ বাঁচাবার স্বার্থে আমাদের এখন এক হওয়া দরকার আছে, কবরস্থান বাঁচাবার স্বার্থে এক হওয়া দরকার আছে। আর এটাও অন্য সিলসিলারা শুনে রেখে দাও, বাংলায় যদি তোমরা আমাদের সাথ নাও দাও, আবু বাকারের ভক্ত মুরিদরা বাংলায় যথেষ্ট, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও বলে যাচ্ছি, মসজিদ তোমারও আল্লাহর ঘর, আমারও আল্লাহর ঘর, কোরআন তোমারও আল্লাহর, আমারও আল্লাহর, নবী তোমারও, নবী আমারও, দিন ইসলাম তোমারও, দিন ইসলাম আমারও। আমাদের কিছু জুজিয়াত মাসলা সিলসিলা সিলসিলায় আছে লড়াই, সেটা তোর যা ভালো লাগে করগে যা ভাই, আমার যা ভালো লাগে আমি করি ভাই, কিন্তু মসজিদটা তো আল্লাহর ঘর সবার। এই জায়গায় এক হওয়া দরকার আছে না না? তাই যারা অন্য সিলসিলার মানুষ আছেন, সাধারণ লোক রয়েছেন, তাদেরকেও বলবো তোমরাও তোমাদের হুজুর মলি সাহেবদের বুঝাও এক হতে। যদি না হয় তোমাদেরকেও ভাবতে সময় দিলাম, দেখো তো এরা কারা, কি ভাবা দরকার আছে না নাই? আজকে যখন মব লিঞ্চিং করে কোন মুসলমানকে মারে, এই কিছুদিন আগে তোমাদের পাশে দুর্গাপুরেতে গোরক্ষক বাহিনীরা মুসলমান মানুষগুলোকে মারলো, মুরব্বী বাপের দাড়ি ধরে মারলো। ওরা কোন সিলসিলা? ফুরফুরা, কাদেরিয়া, জৌনপুরি, বেরেলি, দেওবন্দি, কোনো কিছু জিজ্ঞাসা করে মেরেছে? মুসলমান দেখেছে পিটিয়েছে, ঠিক না বেঠে? ওই মুসলমানের পাশে, ওই অসহায়ের পাশে কে দাঁড়িয়েছে? সেই নওশাদ সিদ্দিকী এসে দাঁড়িয়েছে। নওশাদ সিদ্দিকী এসে চ্যালেঞ্জ দিয়ে গেল, এক সপ্তাহের মধ্যে যদি অ্যারেস্ট না হয় তাহলে আমি বাংলাকে অচল করব। ওই জালিমকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে না হয় না?
তাই আমি বলবো, অন্যান্য সিলসিলার ভাইদেরকে বলবো, তোমার পীর তোমার কাছে প্রিয়, তোমার আমির তোমার কাছে প্রিয়, তুমি তোমার পীর আমিরকে নিয়ে থাকো। তুমি যদি এদের পীরেদের ঘরে গালিগালাজ করো, এরা তাহলে তোমার পীরকে কাল গাল দিলে ভালো লাগবে তো? তোমার পীর আমার পীর, মুসলমানদের একজনই আল্লাহ, তিনি আমাদের সবার আল্লাহ। তার উপরে আঘাত দিচ্ছে, তার দ্বীনের উপরে আঘাত দিচ্ছে, তার কোরআনের উপরে আঘাত দিচ্ছে, তার ইসলামের উপরে আঘাত দিচ্ছে। আরে নবী তো আমাদের সবার প্রিয়, সেই নবীর উপরে আঘাত দিচ্ছে। I love Muhammad রসুল লিখার জন্য উত্তরপ্রদেশে কানপুরে অত্যাচার হচ্ছে, ওই I love Muhammad রসুলের উপরে আঘাত দিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে তোমাকে আমাকে ভাবা দরকার। দুনিয়ার রাজনীতির স্বার্থে আল্লাহ যদি ভুলে যাও তোমার উপরে লানত হোক, দুনিয়ার রাজনীতির স্বার্থে নবী যদি ভুলে যাও তোমার উপরে লানত হোক, দুনিয়ার রাজনীতির স্বার্থে মসজিদ মাদ্রাসার যদি দুশমন হয়ে যাও তোমার উপরে আল্লাহ লানত হোক। রাজনীতি করছো করো, সমাজনীতি করছো করো, ব্যবসা করছো করো, কিন্তু আল্লাহ রসুল দিন ইসলামকে ভুলে নয়। ঠিক না বেঠিক? জোরে বলো। আজ যখন কোন আদিবাসী বিপদে পড়ে নওশাদ সেখানে যায়, আজ যখন কোন দলিত বিপদে পড়ে সেখানে যায়, আজ যখন অন্য সিলসিলার কেউ বিপদে পড়ে সেই মুর্শিদাবাদে গঙ্গা ভাঙন হয়ে চলে যাচ্ছে, ওরা কেউ আমাদের সিলসিলার নয়, কিন্তু নওশাদ সেখানে কেউ আন্দোলন করছে। কেন? মানুষ, মানুষ। তাহলে আজকে ভাবো আমার ভাইয়েরা। তাই আমি আপনাদেরকে বলবো, আমাকে যদি ভালোবাসেন, ক্ষমা যদি চাই, আমি মাফ করে দিয়ে যাচ্ছি, ছোট করে দেবেন। শুনছেন তো নাকি? আর অন্য সিলসিলা যিনারা আছেন তিনাদেরকে বলবো, নিজেদের মধ্যে মাসোয়ারা করেন, করে একে অপরকে বলেন এলাকা শান্তির জন্য একে অপরের বিষয়ে সমালোচনা যেন না করে। ভালো লাগছে না, মানতে হবে না। আপনাকে তো, আপনার পীরকে তো আমাদেরও অনেকে মানে না, তাহলে কি গালিগালাজ করে আমাদের মুরিদরা? না। কেন? দাদা হুজুরের আদর্শ এটা নয়, এটা মাথায় রাখবেন। এই জায়গায় এক হওয়ার দরকার। যদি এরপরও আপনাদের পীরেরা এক না হতে চায়, আলেমরা এক না হতে চায়, সাধারণ মানুষকে বলবো, পীর মলি সাহেব বড় জায়গায় আছে, বড় জায়গায় সেটিং করে নেবে, তোরা নিচু তলায় বিপদে পড়ে যাবি। কথা মাথায় ঢুকছে? একটু বুদ্ধি খাটাও, বুদ্ধি খেটে ভাবো। তাহলে আমি কি কথা বললাম? অন্যায়কে হাত দিয়ে রোকো, নাই মুখ দিয়ে প্রতিবাদ করো, নাই অন্তর থেকে ঘৃণা করো। তা না করে কেউ যদি অন্যায়ের সাথ দেয়, ইমান থাকবে?
আর শেষ কথা বলে যাই, কোন লোক যদি কোনো লোককে আল্লাহ বলে, কোন লোক যদি কোনো লোককে আল্লাহ বলে, এর প্রতিবাদের দরকার আছে না নাই? প্রতিবাদ করা ছেড়ে দিয়ে তাকে সাপোর্ট করা হয়, তার মানে আল্লাহ বলে মেনে নিলাম না নিলাম না? আজকে বলেন, আমার রাজ্য সরকারকে এই রাজ্যের এমএলএ নির্মল মাঝি আল্লাহ বলেছে মমতাকে। এই শুনেছেন না শোনেননি? তাহলে এরপরও প্রতিবাদের দরকার আছে না নাই? কিন্তু আমরা দেখি উত্তরপ্রদেশে কিছু হলে প্রতিবাদ হয়, হওয়া দরকার। প্যালেস্টাইনে কিছু হলে প্রতিবাদ হয়, হওয়া দরকার। যে কোনো অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার। কিন্তু রাজ্য সরকারকে যখন আল্লাহ বলা হলো, এর প্রতিবাদ উলামারা করে না কেন? ওই জায়গায় যখন আব্বাস সিদ্দিকী প্রতিবাদ করে, তখন আব্বাস খারাপ হয়ে যায়। তাহলে তোদের খারাপ বলাটা খারাপ নয়, আল্লাহ যদি খারাপ বলে খারাপ, তাই তো নাকি? আসেন সালাম দেবো, ইয়া নবী সালাম। কালকে ওখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হবে, নার্সিং কলেজ হবে, আরো অনেক কিছু শিক্ষা প্রতিষ্ঠান হবে, আপনাদের ছেলেরা পড়বে। কালকে পড়ার জায়গা পাবেন না, বিভিন্ন জায়গায় যাবেন, পিটিয়ে লাশ ঘরে পেটিয়ে দেবে, মা বোনেরা বোরখা পরে যাবে, স্কুল থেকে বার করে দেবে। তো এর জন্য শুয়ে পড়বেন কোথায়? তাহলে আপনার মেয়ে যদি নার্স হয়, এটা সমাজের জন্য ভালো না খারাপ? নার্সিং শিখবে কোথায় আপনার মেয়ে? শিখতে গিয়ে আপনার মেয়ে বিভিন্ন চক্রান্তের শিকার হয়ে অপবিত্র হয়ে যাবে। আপনার হুঁশ আছে? তাহলে এইটা আব্বাস সিদ্দিকী করছে। কি হলো? দাঁড়াও, কি হলো? শুনছেন তো? আমার সাথ দেওয়া দরকার আছে না নাই? জোরে বলো। এটা হলো এবিএস মডেল স্কুল। এই স্কুল 2025 সালে চালু হয়েছে, সামনে 26-এ দ্বিতীয় বর্ষ শুরু হচ্ছে। অলরেডি ফর্ম ছাড়া শুরু হয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদের যদি উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান এবং আদর্শওয়ালা সন্তান করতে চান, শুধু শিক্ষিত হলে হয় না। তিলোত্তমা বোনকে যারা রেপ করেছে তারাও শিক্ষিতই ছিল, একজনকে ধরিয়ে দিয়ে বাকি সবাইকে চেপে দেওয়া হয়েছে। শুনছেন তো নাকি? হ্যাঁ, কিন্তু ক্ষমতা যদি কোনোদিন নওশাদ আসে, সেদিন আমি চাপ দেবো নওশাদকে, খুঁজে বার কর। কেন সে আমাদের একটা বোন, অন্য ধর্মের হতে পারে, সে মানুষের সেবা করত। এর পাশাপাশি আরো যা অন্যায় হয়েছে সব, আর যেমন কি বলে আমাদের আনিস খান থেকে শুরু করে, কথা বুঝে আসছে। তাহলে এটা হলো এবিএস মডেল স্কুল, একটা উন্নত মানের আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান, 4 থেকে 8, 4 থেকে 8 ক্লাস পর্যন্ত। এর পরে বছরে আবার এক ক্লাস বাড়বে, 4 থেকে 8 ক্লাস পর্যন্ত। অলরেডি এ ফর্ম ছাড়া শুরু হয়েছে, আপনাদের এখানেও ফর্ম দেওয়া হচ্ছে। আপনারা এই ফর্ম নিয়ে আপনার বাচ্চাকে যদি পড়াতে চান, কবে টেস্ট পরীক্ষা হবে সেই ডেট টেট সব লেখা আছে, সেই দিনে গিয়ে টেস্ট পরীক্ষা দিয়ে আপনার বাচ্চাকে নলেজ সিটিতে ভর্তি করুন। থাকার ব্যবস্থা আছে, আবাসিক স্কুল, ভালো সুব্যবস্থা, থেকে পড়াশোনা করবে। শুধু শিক্ষিত হবে তা নয়, সভ্য ভদ্র আদর্শওয়ালাও হবে। দরকার আছে না নয়? অনেক ছেলে শিক্ষিত হয়ে মা বাপকে ছেড়ে দিয়ে আলাদা হয়ে যাচ্ছে, ওরম শিক্ষিত করে কি লাভ? তাহলে আমরা যেমন শিক্ষাও দেবো, মা বাপের আদব করাও শিখাবো। তাই আপনারা এই নলেজ সিটিতে ছেলেকে ভর্তি করুন। দ্বিতীয় নম্বর কথা, ওখানে আরো বড় হবে, আরো স্কুল তৈরি হবে, ইংলিশ মিডিয়াম হবে, ল কলেজ হবে, নার্সিং কলেজ হবে, আরো বহুমুখী শিক্ষা সেন্টার হবে। আপনারা চাইছেন কি চাইছেন না? জোরে বলুন, চাইছেন কি চাইছেন না? তার একটা প্রমাণ এই নলেজ সিটির বাৎসরিক দাতা হতে হবে। যখন দাতা হবেন, আপনার কাছে নাম, ফোন নম্বর আমার কাছে থাকবে। আমি বছরে দাতা সম্মেলন করব, তখন আপনাকে ফোন করব, ওই ফোন করে আপনাকে ডাকবো, আপনি ওই বইটা নিয়ে সেদিন হাজির হবেন। এটা হলো আপনার ভালোবাসার প্রমাণ। একদিন আপনার মেয়ে ওই নলেজ সিটিতে পড়বে, একদিন আপনার ছেলে ওই নলেজ সিটিতে পড়বে। যদি মনে হয় গড়া দরকার, শুধু হাত তুলে হই হই করলে হবে না, বছরে 1000 টাকা নলেজ সিটিতে দান করতে পারবেন? একটু দিল থেকে বলুন, পারবেন? আমি জোর করলাম আপনাদের? এই জোর করলাম? যারা পারবেন 1000 টাকা বছরে দান করতে, বই করতে, এই 25 শেষ হচ্ছে, সামনে 26-এর মধ্যেই আল্লাহ বেঁচিয়ে রাখুক, পয়সা দিক, করে নেবেন। কাদের কাদের ইরাদা যাচ্ছে যে আমি বই করবো, একটু আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলেন। বছরে 1000 টাকা দিয়ে বই করতে পারবেন? পারবেন? ছেলের পিছনে বছরে হাজার হাজার টাকা খরচ, হাত নামান, হাজার হাজার টাকা খরচ হচ্ছে। আর এটাও তো একটা ছেলে নলেজ সিটি, একে বড় করতে হবে না? এই আশা রাখলাম। দেখা যাক আপনাদের এই হাতটা কতটা দরদ, কতটা সত্য। তবে আমার কাছে প্রুফ আছে কারা আমার সাথ দিচ্ছে, কারা আমার সাথ দেয় না, এটা মনে রাখবেন। এটা আমার কাছে কিন্তু প্রুফ থাকছে। তো যাই হোক, এই ফর্ম কার কাছে কেন দিচ্ছ? কি কি করো ফোন নাম্বার দিয়ে? তো ভাইয়ের আমার, এই ফর্ম এখানে কার কাছে থাকবে? কার কাছে? এখানে কার কাছে দেবে কিছু বলে চালা? আচ্ছা ঠিক আছে, আপনারা একটা ফোন নাম্বার দিচ্ছি, যোগাযোগ করে নিয়ে। আল্লাহ, কই ফোন নাম্বার? আচ্ছা, আমার 82 নম্বর তো জানেন আপনারা সকলে, ওই 82 নম্বরে ফোন নাম্বার, হ্যাঁ রয়েছে রয়েছে, এই তো লিখে নেন ফোন নাম্বারটা, বা মোবাইলে সেভ করে নেন, লিখে নেন।
লিখছেন 9800928055। আবার বলছি 9800928055। এই নম্বরে ফোন করে কোথা ফর্ম পাওয়া যাবে, কি ডিটেলস আরো বলে দেবে। নাম জানা দরকার নেই, এবিএস মডেল স্কুলের নম্বর এটা, কোনো ব্যক্তির নাম জেনে লাভ নেই। আসুন আমরা সালামটা পাঠ করি। ভাই, আমি যে শিক্ষা প্রতিষ্ঠান 50টা মাদ্রাসা চালাই, কটা ধর্মীয় মাদ্রাসা, আর এটা আমি চাই ছেলের এখান থেকে পড়ে ডাক্তার হবে, উকিল হবে, জজ হবে, আইএস আইপিএস অফিসার হবে, জেনারেল লাইনে শিক্ষিত হবে আমাদের ছেলেরা। এটারও দরকার আছে না নাই? আমার মা বোনেরা, আপনারাও বাচ্চাদেরকে যদি পড়াতে চান যোগাযোগ করে পাঠান। অলরেডি আপনাদের পুনিশোলের বাচ্চা পড়ছে, গত বছর ভর্তি হয়েছে, তারা পড়াশোনাও করছে। আসেন সকলে সালাম ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত তো আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ।
দোয়া হবে, সকলে বসে বসে যা।